হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো সবাইকে অনেক অনেক স্বাগত আমার নতুন একটা ব্লগে। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে পাক্কা 8টা। তো সেই 6টায় উঠেছি, আর উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। দেখো না, ঘর ঝাড় গোছানো, তারপর ঘরটাই মোছা বাকি আছে, তারপর বাসন ধোয়া। আর আজকে শনিবার, তোমাদের দাদাভাই আছে, তো দাদাভাই ছাদে গেছে আজকে ছাদ পরিষ্কার করতে। আর এদিকে দেখো আমার মানে সব কিছু তাড়াতাড়ি করার কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে মানে কি অনুষ্ঠান তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর বাড়িতে কেউ নেই, আমি, বর আর ছেলে। আমাকে যখন কাজগুলো করতে হবে তাই একটু তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করে নিলাম। তো চলো এদিকে দেখো পরিষ্কার, তো ঘর এখনও মোছা হয়নি ঘর, এই যে জল রেডি ঘর মোছার জন্য। আর দেখো বাগান বাগান আজকে সব পরিষ্কার কাঁচা হয়ে গেছে। তো এদিকে গাছপালাগুলো আজকে একটু সার দেওয়া হবে। কীরকম একটা কুয়াশা পড়ছে। তো সব কাজ যখন আমাকেই করতে হবে, তাই সমস্ত কাজ আজকে তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি। তো চলো এবার একটু চা বানাই, চা খাই। বসিয়ে দিয়েছি। তো অনেকক্ষণ উঠেছি আমি, সেই মানে 6টায় উঠেছি। তো এরপর আমার খিদেও পেয়ে গেছে একটু। আর এদিকে দুধ চা হচ্ছে। তো রোজ দিন তো বাড়িতে আমাদের দুধ চা হয় না, কারণ আমরা সকালবেলায় লাল চাটাই খেতে ভালোবাসি। তো আজকে দুধ রয়ে গেছিলো বলে ভাবলাম কি করব, চলো দুধ চাই বানিয়ে দিই। আর এমনি ছেলেকে টিফিন বানিয়ে দিই, কিন্তু ভাবছি চা খাওয়ার পরে পরেই রান্না বসিয়ে দেবো। তাই ছেলে যদি খুব খিদে পায়, ছেলেকে আজকে একটু ভাত খাইয়ে নেবো। এই দেখো চাটা বসিয়েছি, চা করা কমপ্লিট। এই দেখো, আর আমাদের বাড়িতে না জানো তো এরকম ছোট ছোট স্টিলের গ্লাসে চা খেতে খুব পছন্দ করে। এতে কি বলো তো, চাটা বেশ অনেকক্ষণ গরম থাকে। আর আমার একটু অসুবিধা হয়, ধরতে অসুবিধা হয়, আর ঠিক সেই কারণে এরকম ছোট ছোট কাপ আমি কিনে নিয়েছি। দেখো এগুলো দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক সুবিধা হয়। চা খাওয়ার পরে পরেই দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছে আলু দেওয়া আছে ভাতে, আর এটা হবে ফুলকপি আলুর ঝোল। তো আলুটা ভাজা হচ্ছে, আর তার আগেই কিন্তু আমি এখানে ফুলকপিটা ভেজে রেখে দিয়েছি। তো দুজনের জন্য রান্না তো খুব বেশি করছি না, আর রাতে তো ধরো রুটি খাওয়া হবে, তো তার জন্য আলাদা তরকারি করা হবে, তাই খুব অল্প করেই রান্না করছি। আর আমাদের যেহেতু আজকে ছুটি, তো তা আরুষকে তো পড়তে বসানো হয়েছে সকাল সকাল। তো এত রেগে যাচ্ছে, মানে এত চিৎকার করছে কি বলবো, ওর ভয়েসটা দিচ্ছি না, খুব রেগে আছে।
মানে ছুটি মানে আর পড়তে বসবো না এরকমই ভাবে, কিন্তু বাবা বাড়িতে থাকলে তো একটু পড়াবেই। তো ভীষণ রাগ করছে, আর লেখা দেখে বুঝতেই পারছো যে কি স্পিডে লিখছে, এক্স লিখছে, আর এক্সটাকে এমন করে লিখছে যেন মানে কেটে ফেলছে। আর তারপরে দেখো রান্নাবান্না আমার কমপ্লিট। তো এখানে ভাত, আর এই যে এটা হচ্ছে তোমার ফুলকপি আলুর ঝোলটা, আর একটু বেশ মুখরোচকের জন্য এটা হচ্ছে ধনেপাতার চাটনি। তো খুব ঝাল ঝাল করে, আর তার মধ্যে কিন্তু টমেটো মেশানো আছে। তো টক ঝাল মিষ্টি, আবার কাঁচা তেঁতুলও দেওয়া আছে। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর একটা হচ্ছে উচ্ছে আলু ভাতে দিয়ে মাখা, এটা খুব ভালো। এর সাথে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এটাও বেশ ঝাল ঝাল করে মাখানো হয়। এটাও খেতে খুব ভালোবাসে তোমাদের দাদাভাই। তো ওই জন্য আমি ভাতে সবসময় একটু আলু আর একটু উচ্ছে দিয়ে দিই ওরই জন্য। আর তারপর দেখো ওরগুলো এদিকে রেডি করে আলাদা করে রেখেছি। আর এখানে আমার আর আরুষের জন্য চিকেন কষা হচ্ছে। তো ওর রান্নাগুলো আগে কমপ্লিট করার পর আমি এগুলো আলাদাভাবে করছি। দেখো তো এখনও অনেক কাজ পড়ে আছে। তো এই রান্নাটাকে এটা কষার পর হালকা একটু জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি চলে গেছিলাম বাগানে। তো বাগানেও বললাম তোমাদেরকে একটু কোথাও কোথাও সার দিতে হবে, আবার গাছগুলোতে জলও দিতে হবে। তো এই সময় জল দিলে একটা জিনিস কি বলো তো, মানে ট্যাঙ্কটা খালি করা যায়। ট্যাঙ্কের জল তো ভীষণ ঠান্ডা, সেটাতে তো স্নান করা যায়ই না। আর প্রথমে আমি জলটা এরকম গাছে দিয়ে ট্যাঙ্কটা খালি করে নিই, আর তারপর আবারও পাম্প চালিয়ে জলটা ভরে নিই। তো সেই জলটাতে স্নান করতে ভীষণ ভালো লাগে, কারণ জলটা অনেক গরম থাকে। আর মানে কি বলবো, এখন বাড়িতে কেউ নেই, একা একা আছি, তো যার জন্য গাছপালার যত্ন কিন্তু একদমই হচ্ছে না। তো এখানে দেখো জবা গাছগুলোও অনেক মানে কি বলবো পোকা লেগেছে, তো সেগুলো দেখার আমার সময়ই নেই। এখানে মশারি দেওয়া আছে, এটা হচ্ছে তোমার পনকা শাক, আর এখানে আছে একটু ধনেপাতা। তো এগুলোও হালকা করে একটু জল দিয়ে দিলাম। তো তোমাদের দাদাভাই এখন দেখো একটু বাজারে যাচ্ছে। তো বন্ধুরা সব কিছু কমপ্লিট করে দেখো স্নান টান সেরে চলে এলাম। আর তোমাদের বলবো চলো কিসের কী অনুষ্ঠানের কথা আমি বলছিলাম। তো কিছুদিন আগেই আমাদের পিসেমশাই মারা গেছে। পিসেমশাই বলতে মানে তোমাদের দাদাভাইয়ের পিসেমশাই, মানে পিসে শ্বশুর। তো মারা যাওয়ার পর আমাদের এখানকার নিয়ম আছে যে দেখো স্নান করে আগে পুজোটা সেরে নিয়েছি। তো নিয়ম আছে যে ওই মানে পিস শ্বশুরের দুই ছেলে বউ মানে আমাদের বাড়ি আসবে, এসে একটা হবিষি বলে সেটা করবে, তো এখানকার নিয়ম। তো এই যে তোমাদের দাদাভাই সমস্ত কিছু রেডি করে দিয়েছে। এখানে দেখো কলা পাতা আছে যেটাতে খাবে ওরা, আর এই যে মালসা, দুই ভাইয়ের জন্য দুটো মালসা, আর এখানে গোবিন্দভোগ চাল, ঘি, সিন্ধুক লবণ, তারপর আলু, এসব সমস্ত কিছু দেওয়া আছে। আর আরেকটা অনুষ্ঠানে কথা বলছিলাম, সেটা হচ্ছে আমাদের মামা শ্বশুরের মানে ছেলের বউ বিয়েতে যে অনুষ্ঠান তোমাদের দেখিয়েছিলাম, তো ওরই জন্য ও মানে প্রেগনেন্ট আছে, তো 7 মাসের জন্য এখানে 7 রকমের ফল আছে দুটো করে, আর মিষ্টি আছে, তারপর মুখরোচক যে চানাচুর, বাদাম, ছোলা ভাজা যা যা থাকে। তো আমাদের ওদের বাড়িতে মানে স্বাদ নেই, তো আমাদের এখান থেকে খুব একটা স্বাদটা নেই। তো আমরা জাস্ট ওকে দেখা করতে যাচ্ছি, আর তার জন্যে ওর জন্য এগুলো নিয়ে যাচ্ছি। তো এই অবস্থায় মানে মেয়েদের একটু মুখরোচক জিনিস খেতে ভালোবাসে ওরা, মানে খেতে পছন্দ করে। তো সেই জন্যে তোমাদের দাদাভাই আর আমি মানে আমাদের জায়ের জন্যে এসবগুলো নিয়ে যাচ্ছি। তো আমাদের তো জানোই শনি রবিবার ছাড়া ছুটি থাকে না, আর অনেক চাপের মধ্যে থাকি, কাজও থাকে। তো আজকেই দুটো অনুষ্ঠান একসঙ্গে কমপ্লিট করছি। তো এখানে বাড়ির একটু লেবু নিয়ে নিয়েছি, আর ওদেরকে আমি তোমাদের দেখালাম না, মানে আমার ভাসুররা যারা হবিষ করতে এসেছিলো, তো ওরা চলে যাওয়ার পরে পরেই আমরা রেডি হয়ে গেছি। মানে এখন বাজে 3টে। এই 3টের সময় দেখো যাচ্ছি। এখানে দুটো ব্যাগ আছে, একটাতে ওর জন্য খাবারগুলো আছে, আর একটাতে আমাদের এই যে এখন রোদে রোদে যাচ্ছি বলে সোয়েটার গায়ে দিইনি, তো এখানে সোয়েটার, চাদর, আমার আরও সোনার জ্যাকেট সমস্ত কিছু ভরে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখো চলে এসেছি। এই হচ্ছে আমার চা, খুব ভালো। তো সেরকম কিছুই না, ওকে জাস্ট মানে একটু আঁচলে এগুলো দিয়ে দিলাম, ওকে মাদুরে বসিয়ে। দেখো ওর জন্যে খাবার তো খুব বেশি আনতে পারিনি, তো ওর জন্য তো কিছু নিজের হাতে বানাতেও পারিনি। তো আমার সত্যি কথা বলতে দেখলে সকাল থেকে আমি কি কি করলাম, তো যার জন্য সময়ই পাইনি। তো ওকে বলেইছি যে এখন তোমাকে কেনা খাইয়ে দিয়ে গেলাম, তো এরপরে তো মানে পিঠের সময় আসছে, তো পিঠে এসব কিছু বানিয়ে ওকে আবারও একদিন মানে খাইয়ে আসবো, এটা ওকে বলে এলাম। তো তারপর একটু নিজের হাতে মিষ্টি খাইয়ে দিচ্ছে ওকে। আর এখানে আমাদের আরুষোনা এত রেগে গেছে, বলে কি না কাকিমা কি ছোটো বাচ্চা যে ওকে খাইয়ে দিতে হচ্ছে। তো যাক, হাসি মজা করে ওখান থেকে আমরা ফিরে এলাম।
তো অনেক দিন পর জায়ের সাথে দেখা হলো, মানে মামা শ্বশুর মামি শাশুড়ির মার সাথেও দেখা হলো অনেক দিন পর। সেই বিয়েতে গেছিলাম, তারপর এখন প্রায় 8 মাস পর। তো অনেক গল্প হলো। আর মানে মামাদের বাড়ি যাওয়ার আগে একটা নার্সারি পড়ে, তো সেখান থেকে তোমাদের দাদাভাই আমি কতগুলো চারা কিনেছি, মানে গাছ কিনেছি দেখো। তো এখানে অনেক রকম গাছ আছে, গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, অ্যাডিনিয়াম, গোলাপ আছে, অনেক রকম গাছ আছে। তো এই মুহূর্তে দেখো সব ব্যাগের মধ্যে আছে। আমি এখন একটু অন্ধকারও হয়ে গেছে, তোমরা হয়তো ভালো করে বুঝতে পারছো না। তো এগুলো বাইরেই থাকবে, তার জন্য বাইরে একদম বের করে রাখলাম। তো এই নার্সারিটাতে না একটু বেশ কমে গাছগুলো পাওয়া যায়, তো তার জন্যে অনেকগুলো গাছ এখানে কেনা হয়ে গেছে। এই দেখো সব বের করে দিয়েছি। তো এখন থাক, সারা রাত একটু শিশির পড়বে, গাছগুলো ভালো থাকবে। তো পরের ভিডিওতে আমি তোমাদের অবশ্যই দেখাবো কী কী গাছ কিনেছি, কত দামে কিনেছি, সমস্ত কিছু। তো মামিদের বাড়ির বেগুন আর আলু জমি, বেতো শাক আর পিঠের জন্য একটু চালও দিল, তো সেগুলো নিয়ে এসেছি। তো বন্ধুরা চলো আর ভিডিওটা বড় করব না, ভিডিওটা এবার এখানেই শেষ করব। তো আজকে সারাটা দিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye.